প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি দশম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন তিন নিয়ে আলোচনা করব। তিন নং সৃজনশীলের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের আলোকে আমি তোমাদের কাছে উত্তর নিয়ে আলোচনা করব। আহ সৃজনশীল প্রশ্নের মধ্যে প্রশ্নটা ছিল তোমাদের, প্রথমটা ছিল আহ বিক্রিত পণ্যের ব্যয় বের করো, দ্বিতীয়টা ছিল তোমার বিশদ বিবরণী তৈরি করো, আর তৃতীয়টা ছিল আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আর সমন্বয়ের মধ্যে যেটা যেটা ছিল সেটা হলো অবিকৃত পণ্যের মূল্য ছিল এত টাকা, মানে অবিকৃত পণ্যের সমাপনী মজুত পণ্য ছিল। তারপরে অগ্রিম ভাড়া এত টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অগ্রিম ভাড়া যে টাকা ছিল তার মেয়াদ এত টাকা উত্তীর্ণ হয়েছে। এরপরে আছে উক্ত বছরে কুড়িনের পরিমাণ তিন হাজার টাকা এবং কুড়ির সঞ্চিতি পাঁচ পার্সেন্ট ধরতে হবে। এই ছিল আমাদের সমন্বয়ের বিষয়। এখন আসো আমরা প্রথমে বের করব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে আমরা জানি প্রারম্ভিক মজুত দিয়ে শুরু হয়, সমাপনী মজুত দিয়ে শেষ হয়, কিন্তু এই অঙ্কের মধ্যে প্রারম্ভিক মজুতটা নাই। তাহলে আমরা প্রথমেই নেব ক্রয়। দেখো আমি কি নিয়েছি, ব্ল্যাকবোর্ডে কিন্তু অলরেডি ক খ তুলে ফেলছি সুবিধার্থে, কারণ না হয় তুলে তুলে একসাথে তিনটা পার্ট করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয় এবং সেটা ব্যয়বহুল হয় বিধায় আমি দুইটা পার্ট অলরেডি এখানে তুলে নিয়েছি, আর একটা পার্ট তোমাদেরকে আমি করাবো। এখানে দেখো প্রথমে আছে ক্রয়। ক্রয় ক্রয় এখানে টাকা আছে আমাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে বহি ফেরত, এই বহি ফেরত শব্দের অর্থ কি? ক্রয় ফেরত। বহি ফেরত শব্দের অর্থ হচ্ছে ক্রয় ফেরত। তা এই এই টাকা থেকে বহি ফেরত বাদ দিলে থাকলো আবার এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই এক লাখ তেতাল্লিশ হাজার টাকা পাঁচশো থেকে সমাপনী মজুত পণ্য আছে আমার তেষট্টি হাজার পাঁচশো। অর্থাৎ যদি আমি বিয়োগ করি তাহলে কত দাঁড়ালো আমাকে এখানে? এখানে দাঁড়ালো এক লাখ এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো থেকে তেষট্টি হাজার পাঁচশো গেলে থাকে আমার কত? আশি হাজার টাকা। এটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এটা কি বলো? বিক্রিত পণ্যের ব্যয়। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আমাকে বের করতে হবে তোমার বিশদ আয় বিবরণী। আমরা জানি বিশদ আয় বিবরণী করতে হলে সেই বিক্রয় থেকে শুরু করে আমাদের নিট মুনাফা পর্যন্ত করতে হবে, কিন্তু যদি মোট মুনাফা দেওয়া থাকে তাহলে কিন্তু আর আমরা সেই বিক্রয়ের কাছে যাব না। তখন আমরা কি করব? অবশ্যই আমরা মোট মুনাফা থেকে শুরু করব। তো এখানে আমি খ নাম্বার উত্তরটা তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, আমি একটা একটা করে তোমাদেরকে বুঝিয়ে দিতেছি, তোমরা একটু খেয়াল করো, ডিপলি খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত ছিল আমার এখানে সাতচল্লিশ হাজার টাকা। মোট মুনাফা প্রশ্ন প্রদত্ত ছিল আমার সাতচল্লিশ হাজার টাকা। এই সাতচল্লিশ হাজার টাকা থেকে বা পরিচালন ব্যয় আমরা জানি এটা চার্টে আছে, পরিচালন ব্যয় বাদ দিতে হয়। পরিচালন ব্যয় বাদ দিলে পরিচালন ব্যয় বাদ দিলে এখানে পরিচালন ব্যয় কি কি আছে দেখো, বহিঃ পরিবহন, ভাড়া মেয়াদ উত্তীর্ণ আছে, ব্যাংক চার্জ, নগদ বাট্টা মানে বাট্টা প্রদান যেটা, ইজারা সম্পত্তির অবলোপন আছে, কত অংশ আছে আহ তোমার এখানে এক লাখ বিশ হাজার টাকা না নয় ভাগের এখানে আটের এক অংশ আছে, আট বছর। সমাপনী কুড়িন ও সন্দেহজনক দেনার সঞ্চিতি আছে, এরপরে কুড়িন ও সন্দেহজনক দেনার সঞ্চিতি আছে, এটা হলো সমন্বয় রেওয়া মিলে আছে। তো সবকিছু মিলিয়ে দেখো এখানে বহি পরিবহন আছে পনেরো হাজার পাঁচশো, তারপরে মেয়াদ ভাড়া আছে এখানে ছয় হাজার, ব্যাংক চার্জ দুই হাজার, নগদ বাট্টা আছে সাত হাজার পাঁচশো, ইজারা সম্পত্তি পনেরো হাজার, কুড়িন সমাপনী কুড়িন সঞ্চিতির পরিমাণ হচ্ছে এখানে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো থেকে আমি পাঁচশো বাদ দেবো, পুরাতন থাকবে আমাকে তিন হাজার, এখানে যোগ করলে আমি পাই উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এই উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা থেকে যে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আছে সেখান থেকে এইটাকে পেলাম সাতচল্লিশ হাজার। তবে এখানে কত আছে সাতচল্লিশ হাজার, কিন্তু এখানে কত হলো উনপঞ্চাশ হাজার, তাহলে তো আমার লস হয়ে গেল, কারণ আয় হচ্ছে সাতচল্লিশ হাজার, ব্যয় হচ্ছে উনপঞ্চাশ হাজার, তাহলে তো আয়ের চেয়ে ব্যয় বেশি, ব্যয় বেশি থাকা মানে লস, তাহলে আমার দুই হাজার টাকা লস আছে। এই লস আবার করতে গিয়ে দেখো যোগ অন্যান্য আয়, অন্যান্য আয় আছে প্রাপ্ত বাট্টা আছে এগারো হাজার, নয় দুই দুই হাজার থেকে এগারো হাজার থেকে দুই হাজার গেলে থাকবে কত নয় হাজার, নয় হাজার টাকা। এখানে অন্যান্য ব্যয় আছে, ব্যয় আছে কত দেখো, এখানে যে টাকাটা দেওয়া আছে সেই টাকাটা যদি আমরা বাদ দেই, হম এখানে দুই হাজার পাঁচশো টাকা, নয় হাজার থেকে যদি আমরা দুই হাজার পাঁচশো টাকা বাদ দেই থাকবে কত আমাদের ছয় হাজার পাঁচশো টাকা। এই টাকাটা হচ্ছে আমাদের কি নিট মুনাফা, এটা হচ্ছে কি আমাদের বলো নিট মুনাফা। এই নিট তাহলে আমি আবার একটু তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলি যে আমরা প্রথমেই এই অঙ্কের মধ্যে ক নাম্বার চাইছিল বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে তিনটা এন্ট্রি আছে, ক্রয় বাদ বহিঃফেরত বাদ সমাপনী মজুদ, ক্রয় বাদ বহিঃফেরত বা সমাপনী মজুদ। এরপরে আমি যাব তোমার নিট মুনাফা বের করতে। নিট মুনাফা বের করতে গেলে মোট মুনাফা প্রশ্নে তারা দিয়ে দিচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। আর এরপরে আমার পরিচালন ব্যয় কি কি আছে, পরিচালন ব্যয় কি আছে দেখো, বহি পরিবহন, ভাড়া, ব্যাংক চার্জ, নগদ বাট্টা, ইজারা সম্পত্তির অবলোপন, স্বভাব সন্দেহজনক কুরিন সঞ্চিতি, সেখান থেকে পুরাতন বাদ, এগুলো বাদ দেওয়ার পর উনপঞ্চাশ হাজার যেটা লস, আয়ের থেকে ব্যয় বেশি, তাহলে লস হয়েছে দুই হাজার, পরিচালন ক্ষতি। এই পরিচালন ক্ষতির সাথে অন্যান্য আয় যোগ করব আমি এগারো হাজার, তাহলে আমার লাভে চলে আসলো নয় হাজার। সেখান থেকে আমি অন্যান্য ব্যয় ব্যাংক জমা অতিরিক্ত সুদ বাদ দেবো দুই হাজার পাঁচশো, সমান সমান হলো কত আমার ছয় হাজার পাঁচশো। আশা করি তোমরা কথাটা আমার বুঝতে পেরেছো। এরপরে আমি চলে যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে তোমাদের আর্থিক অবস্থা চাইছে। তো আর্থিক অবস্থা যদি চাই, সে আর্থিক অবস্থাটা আমরা কিভাবে বের করবো তোমাকে আমি পুরোপুরি সম্পূর্ণরূপে দেখাচ্ছি যে আর্থিক অবস্থাটা আমরা কি করে আর্থিক অবস্থাটা বের করতে পারি। আর্থিক অবস্থাটা তোমাদেরকে আমি বের করে দেখাচ্ছি, তোমরা একটু আর আমার সাথে স্টে করে থাকো এবং ভিডিওটা টানবে না। ভিডিওটি না টেনে খাতা কলম নিয়ে তুমি আমি যেভাবে করাচ্ছি ঠিক তোমরাও আমার সাথে সাথে এইভাবে খাতায় লিখে নেবে, তাহলে কি হবে, পরিপূর্ণ অঙ্কটাই কিন্তু তোমাদের একদম সম্পূর্ণভাবে খাতায় লেখা থাকবে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যখন দেখবা যে তোমার এই অঙ্কটা প্রয়োজন হচ্ছে, তখনই তুমি কিন্তু অঙ্কটাকে বের করে অথবা পরীক্ষার সময় এটাকে রিভিশন দেওয়ার জন্য সুবিধার্থে তুমি ব্যবস্থাটা করে নিতে পারবে। অর্থাৎ সেজন্য তোমার খাতায় এই অঙ্কটা থাকা প্রয়োজন আছে। এখন আসো আমি যদি বের করি, কি বের করবো বলো? তোমাদের আগেই বলেছিলাম আর্থিক অবস্থা বিবরণী বের করব। যদি আর্থিক অবস্থা বিবরণী বের করি তাহলে আমাকে এখানে আবার কি করতে হবে, তিনটা ঘর এঁকে নিতে হবে। তিনটা ঘর যদি আমি এঁকে নিই তাহলে দেখো এক দুই তিন, তিনটি ঘর। এখানে আমি কি লিখবো বিবরণ, এখানে লিখবো আমি বিবরণ, এখানে লিখবো টাকা টাকা টাকা। তোমরা জানো আর্থিক অবস্থা করতে গেলে সম্পত্তিটাকে তিনটা ভাগে ভাগ, চারটা ভাগে ভাগ করা যায়। চারটা ভাগ, একটা হচ্ছে স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ। কিন্তু আমার অঙ্কের এই অঙ্কটার ভিতরে কি আছে সেটা কিন্তু আমাকে ফলো করতে হবে। এখানে প্রথমে আমাকে নিতে হবে তিন নম্বর অঙ্কটার ভিতরে প্রথমে আমাকে নিতে হবে গ নম্বরে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদটা হচ্ছে একটা পয়েন্ট, তো আমি এখানে নিয়ে নিয়ে নিলাম যেমন স্থায়ী স্থায়ী সম্পদ। এই স্থায়ী সম্পদটা কি? স্থায়ী সম্পদটা আছে ইজারা সম্পদ, ইজারা ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি বাদ অবলোপন, অবলোপন। এখন ইজারা সম্পত্তি কত আছে আমাকে দেখতে হবে। ইজারা সম্পত্তি আছে এক লাখ বিশ হাজার, বাদ অবলোপন হচ্ছে পনেরো হাজার। ইজারা সম্পত্তি এক লক্ষ বিশ হাজার বাদ অবলোপন হচ্ছে পনেরো হাজার, সমান সমান কত দাঁড়ালো? এক লক্ষ পাঁচ হাজার। এই গেল আমার স্থায়ী সম্পদ। এখন আসো চলতি সম্পদ। চলতি সম্পদ আমার কি কি আছে? চলতি সম্পদ, চলতি সম্পদ হচ্ছে, আর চলতি সম্পদটা কি কি আমার পয়েন্টটা বের করে নিতে হবে। যে চলতি সম্পদের মধ্যে আছে আমার আর যা যা আছে এখানে বইয়ের ভিতরে আমার যেটা আছে সেটা হচ্ছে তোমার দেনাদার, হ্যাঁ দেনাদার, তারপরে সেখান থেকে কুরিন অবলোপন বাদ দেবো, কুরিন সঞ্চিতি বাদ দেবো, তাই না? দেনাদার এখানে আছে আমার কত টাকা? দেনাদার আছে তিয়াত্তর হাজার, দেনাদার তিয়াত্তর হাজার। দেখো আমি প্রথমে লিখে নিই যে দেনাদার, দেনাদার, দেনাদার হচ্ছে তিয়াত্তর হাজার, বাদ কুরিন, কুরিন হচ্ছে আমার তিন হাজার, কত হইল সত্তর হাজার, বাদ কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি হচ্ছে আমার এই এটা থেকে কুরিন সঞ্চিতি আমার বাদ যাবে তিন হাজার পাঁচশো। হ্যাঁ, এটা কুরিন সঞ্চিতি বাদ যাবে কত? তিন হাজার পাঁচশো। কুরিন সঞ্চিতি বাদ যাবে তিন হাজার পাঁচশো। তাহলে যদি বাদ যায় থাকলো কত? আর সত্তর থেকে তিন সাতষট্টি, ছেষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এই ছেষট্টি হাজার পাঁচশো টাকার পরে আমার আছে অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া আছে দশ হাজার, বা মেয়াদ উত্তীর্ণ অগ্রিম ভাড়া, অগ্রিম অগ্রিম ভাড়া আছে দশ হাজার, এখান থেকে বাদ মেয়াদ উত্তীর্ণ আছে, আবার উত্তীর্ণ আছে আমার মেয়াদ উত্তীর্ণ আছে, আমি কিন্তু বই থেকে সহায়তা আমাকে নিতে হচ্ছে, আর সেখানে আছে ছয় হাজার, মেয়াদ উত্তীর্ণ আছে আমাকে ছয় হাজার, তাহলে আমি নেব কত? চার হাজার টাকা। এই চার হাজার টাকা নেওয়ার পরে মেয়াদ উত্তীর্ণ চার হাজার, এবার সমাপনী মজুদ আছে আমার কত? আর এখানে সমাপনী অবিকৃত পণ্য যেটা আর সেটা হচ্ছে আমার তেষট্টি হাজার পাঁচশো, অর্থাৎ অবিকৃত পণ্য, অবিকৃত পণ্য তেষট্টি হাজার, এটা আসবে এই ঘরে তেষট্টি হাজার পাঁচশো। এই টাকাটা যদি সব আমি যোগ করি তাহলে যোগ করলে আমাকে মোট সম্পদটা বেরিয়ে যাবে। মোট সম্পদ হচ্ছে এখানে এক লাখ, আচ্ছা এই তিনটা যদি যোগ করি তাহলে আসলে এক লাখ চৌত্রিশ হাজার। এই তিনটা যোগ করলে আসলে এক লক্ষ চৌত্রিশ হাজার। হ্যাঁ, এটা আসলো কত আমার এক লক্ষ চৌত্রিশ হাজার। এই তিনটা আমি যদি যোগ করি তাহলে আমাকে টোটাল আসতেছে আহ দুই লক্ষ উনচল্লিশ হাজার আসতেছে। কত আসলো? দুই লক্ষ উনচল্লিশ হাজার। এই দুই লক্ষ উনচল্লিশ হাজার হলো আমার মোট সম্পদ। এটা হচ্ছে আমার মোট সম্পদ। এই মোট সম্পদের মধ্যে থেকে এখন আমি যদি দায় বের করি, দায় সমূহ, দায় সমূহ যদি আমি বের করি তাহলে এখানে দায় আমার কি কি আছে? দায় আছে এখানে আমার কয়েকটা দায়। একটা হচ্ছে সমাপনী মূলধন, সমাপনী মূলধন এক লাখ ছয় হাজার পাঁচশো। সমাপনী সমাপনী মূলধন সমাপনী মূলধন সমাপনী মূলধন হচ্ছে সমাপনী মূলধন হচ্ছে আমার এক লাখ ছয় হাজার পাঁচশো, এক লক্ষ ছয় হাজার পাঁচশো। এরপরে আমার আছে পাওনাদার, পাওনাদার নব্বই হাজার, ব্যাংক জমাতিরিক্ত চল্লিশ হাজার। পাওনাদার পাওনাদার নব্বই হাজার, ব্যাংক জমাতিরিক্ত ব্যাংক জমাতিরিক্ত ব্যাংক জমাতিরিক্ত আছে আমার ছয় হাজার, ব্যাংক জমাতিরিক্ত আছে আমার ছয় হাজার, ব্যাংক জমাতিরিক্ত চল্লিশ হাজার, সরি ভুল করছি আমি, নব্বই হাজার, তারপর এক লাখ ছয় হাজার, তারপর হচ্ছে নব্বই হাজার, ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমার চল্লিশ হাজার। এখানে চল্লিশ হাজার টাকা আমার ব্যাংক জমাতিরিক্ত আছে। এরপরে আরো একটা রয়ে গেছে আমার, সেটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্তের সুদ। হ্যাঁ, একটা জিনিস রয়ে গেছে ব্যাংক জমা অতিরিক্তের সুদ। এই ব্যাংক জমা অতিরিক্তের সুদ আমার রয়ে গেছে দুই হাজার পাঁচশো, এটা রয়ে গেছে আমার দুই হাজার পাঁচশো। তাহলে টোটাল আমার কত দাঁড়ালো? টোটাল দাঁড়ালো আমার দুই লাখ উনচল্লিশ হাজার, দুই লক্ষ উনচল্লিশ হাজার। এই দুই লক্ষ উনচল্লিশ হাজার, তাহলে আমার দায় যত হইল দুই লক্ষ উনচল্লিশ হাজার, সম্পদ হইল দুই লক্ষ উনচল্লিশ হাজার। এখন দেখো আমি যদি সম্পদগুলো সাজাই তাহলে প্রথমে আমরা যা স্থায়ী সম্পত্তি পাইছি আমি ইজারার সম্পদ, ইজারার সম্পত্তি পেয়েছিলাম আমি এক লক্ষ বিশ হাজার। সেখান থেকে এই এক লক্ষ বিশ হাজার টাকার থেকে আমি পনেরো হাজার টাকা কি করেছিলাম, পনেরো হাজার টাকা আমি বাদ দিয়েছিলাম। পনেরো হাজার টাকা বাদ দেওয়ার পরে রইল কত আমার এক লাখ পাঁচ হাজার। এরপর দেখো চলতি সম্পদের মধ্যে দেনাদার, দেনাদার তিয়াত্তর হাজার, কুড়িন বাদ দিলাম তিন হাজার, কুড়িন সঞ্চিতি বাদ দিলাম তিন হাজার পাঁচশো, রইল ছেষট্টি হাজার পাঁচশো। এরপর আমি অগ্রিম ভাড়া আছে দশ হাজার, সেখান থেকে মেয়াদ উত্তীর্ণ হয়েছে চার হাজার, রইল আমার ছয় হাজার। এরপর অবিকৃত ভিন্ন পণ্য হইলো আমার তেষট্টি হাজার পাঁচশো, টোটাল হইলো আমার দুই লাখ উনচল্লিশ হাজার। এই টাকাটা হচ্ছে মোট সম্পদ। এরপরে মোট দায়ের মধ্যে আমি পাইছি সমাপনী মূলধন এক লাখ ছয় হাজার পাঁচশো, পাওনাদার পেয়েছি আমি নব্বই হাজার, ব্যাংক জমা অতিরিক্ত পাইছি আমি চল্লিশ হাজার এবং ব্যাংক জমা সুদ পেয়েছি দুই হাজার পাঁচশো, অর্থাৎ দুই লাখ উনচল্লিশ হাজার। তাহলে সম্পদ এবং দায় দুটোই কিন্তু কি হয়ে গেছে আমাদের সমান হয়ে গেছে। তো এই যে তিন নম্বর সৃজনশীলটা, আজকে যে সৃজনশীলটা তোমাদের মাঝে আমি বললাম, এর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবে এবং সামনে আরো সুন্দর সুন্দর করে যাতে করে ক্লাসগুলো তোমাদের মাঝে উপস্থাপন করতে পারি সেই প্রত্যাশা তোমরা রাখবে। আর আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, শেয়ার করবে, বেল বাটনে ক্লিক করে রাখবে। আরো সুন্দর সুন্দর ক্লাস তোমাদের মাঝে নিয়ে আমি আসবো এই প্রত্যাশা করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।